দর্শক, স্বাগত জানাচ্ছি quraish নিউজে, সাথে আছি আমি মোহাম্মদ আবু তাহের নয়ন। আমি আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা ইতিমধ্যে নতুন ছাত্র সংগঠনের নামকরণ এবং এর কার্যপ্রণালী গঠন পদ্ধতি নিয়ে প্রস্তাবনার বৈঠক করেছেন এবং এই বৈঠকে সাংবাদিক সম্মেলন করেছেন। চলুন কেন্দ্রীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য রিফাত রশিদের সাথে এ ব্যাপারে আমরা কথা বলি।
আজকে কোনো ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ এখনো হয়নি। আমরা একটি ছাত্র সংগঠন করব এর উদ্যোগ নিয়েছি, সেটি ঘোষণা করা হয়েছে। পরবর্তীতে আমাদের জনমত জরিপ চলবে এবং জনমত জরিপের উপর ভিত্তি করে সেখান থেকে আমরা বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে, সকল শিক্ষা প্রতিষ্ঠান, এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় থেকে সব জায়গায় আমরা যাব, শিক্ষার্থীদের সাথে কথা বলবো, তাদের মতামত নিব এবং তাদের মতামতের উপর ভিত্তি করে একটি কালেকটিভ সিদ্ধান্ত যেটি দাঁড়াবে তার উপর ভিত্তি করে আমরা আসলে একটি নতুন ছাত্র সংগঠন ঘোষণা করব। আজকে কোনো ছাত্র সংগঠনের ঘোষণা হয়নি।
আপনারা যারা একত্রিত হয়েছেন তারা আসলে কোন সংগঠনের সাথে সম্পৃক্ত কিনা এবং সেই কার্যক্রমে আপনাদের কি অব্যাহত, কিভাবে আপনারা সামাজিক বা জুলাই গণ অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত কিনা, যদি আপনার পরিচয় সহ ইত্যাদি বলেন।
আমি এই মুহূর্তে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক এবং নির্বাহী কমিটির সদস্য, আমি রিফাত রশিদ। সো এই আমরা একটা কথা স্পষ্ট করে বলতে দিচ্ছি যে আমাদের এই যে নতুন উদ্যোগ, এই নতুন উদ্যোগে আসলে বাংলাদেশের সর্বস্তরের শিক্ষার্থীরা যারা কিনা ফ্যাসিবাদের বিপক্ষে অবস্থান নিয়েছিল এবং জুলাই গণঅভ্যুত্থানের পক্ষে নিয়েছিল, তারা সকলে welcome থাকবে এবং এখানে যারাই আসবেন প্রত্যেকে আসলে সবার জন্য দ্বার উন্মুক্ত এবং যারাই আসতে চান তারা যদি কোনো সংগঠনের সাথে যুক্ত থাকেন সেখান থেকে সরে এসে এখানে আমাদের এখানে যুক্ত হতে পারেন।
বিগত সময় যে সকল ছাত্র সংগঠন ছিল, ছাত্র সংগঠনগুলো ছিল, বিশেষ করে ছাত্রলীগের কথা যদি বলি, লেজুর ভিত্তিক একটা ছাত্র সংগঠন ছিল, এই ক্ষেত্রে আপনারা কি ভিন্ন মাত্রায় নিয়ে আসবেন, মানে আপনাদের চিন্তা চেতনা বা ছাত্র গঠন পদ্ধতি বা কেমন থাকবে?
আমরা পুরোপুরি স্বাধীন থাকবো। আমরা কোনো মাদার পার্টি বা কোনো কিছু আমাদের এই ছাত্র সংগঠন থেকে আসবে না। আমরা কোনো মাদার পার্টির লেজুর ভিত্তি করবো না। এটা আপনারা আসলে এগুলো তো মুখে বলার জিনিস না, এগুলো কার্যক্রমের উপর ভিত্তি করে দেখার জিনিস। একটি ছাত্র সংগঠন কখন লেজুর ভিত্তিক হয় না, যখন একটি ছাত্র সংগঠনের লিডারশিপে কারা আসবে সেটি স্বতন্ত্র কাউন্সিলের মাধ্যমে প্রকাশিত হয়। এই ছাত্র সংগঠনের কি কি পলিসি নিবে, সেই পলিসি যদি হলো গিয়ে তারা নিজস্ব ফোরাম থেকে ডিসকাশন করতে পারছে নাকি কিনা উপর থেকে কোনো ওহি এসে তাদের উপর এটিকে জেঁকে বসছে, এইগুলোই আসলে নির্ধারণ করে একটি ছাত্র সংগঠন লেজুর ভিত্তিক নাকি লেজুর ভিত্তিক না। আমাদের এই ছাত্র সংগঠনে যারা রয়েছেন এখানে কাউন্সিলের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেতৃত্ব নির্বাচিত হবে এবং সেই নির্বাচিত নেতৃত্বই এই সংগঠনের যত ধরনের পলিসি সেই পলিসিগুলো নির্ধারণ করবে।
মূল সংগঠন হওয়ার পরে কি আপনার উপজেলা ভিত্তিক বা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন মাদ্রাসা এগুলো থেকে আপনারা সমন্বয় করে কতদিনের মধ্যে আসলে এই বিষয়টা আপনারা ছড়িয়ে দিবেন?
দেখুন, নতুন কেন্দ্রীয় কমিটি ঘোষিত হবে এবং কেন্দ্রীয় কমিটির দায়িত্ব হবে সারা বাংলাদেশে একটু ছড়িয়ে দেওয়া। আমরা বাংলাদেশে একদম ওয়ার্ড এমনকি হলো গিয়ে পঞ্চায়েত ভিত্তিকও আমরা এইটা ছড়িয়ে দিতে চাই। আমরা একদম বাংলাদেশের তৃণমূলের ডোর টু ডোর প্রত্যেকটা জায়গায় আমাদের যে ছাত্র সংগঠনের আমাদের ছাত্র সংগঠনের যে লক্ষ্য অভিষ্ট এবং ছাত্র সংগঠনের যে কর্মী সংখ্যা সেটা হলো গিয়ে আমরা নিয়ে যেতে চাচ্ছি।
একজন নেতৃত্বের ক্ষেত্রে ছাত্রের কোন গুণাবলীগুলোকে আপনারা বেশি প্রাধান্য দিবেন?
আমরা ছাত্র নেতৃত্বের ক্ষেত্রে আমরা যেই গুণাবলীটা প্রাধান্য দিতে পারবো, প্রথমত তার হলো গিয়ে শিক্ষা জীবনটা হলো গিয়ে স্টুডেন্টশিপটা থাকতে হবে, এটা গুরুত্বপূর্ণ। বাংলাদেশের ভিতরে দেখা গিয়েছে যে অনেক দিন হয়ে গিয়েছে যে স্টুডেন্টশিপ নেই, তারা আসলে ছাত্র রাজনীতিটা ক্যারি করেছেন। আমরা মনে করি যে এটা আসলে শিফট করে দেওয়া উচিত, যে ছাত্ররা ছাত্র রাজনীতি করবে, ইউথরা ইউথ politics করবে, এবং যারা মেইনস্ট্রিম politics এ যেতে চায় সেটা তো যে কেউই যেতে পারে 18 বছরের ঊর্ধ্বে, বা যে ওই প্রত্যেকটা সংগঠনের নিজস্ব নিয়ম গঠনতন্ত্র আছে সেই সংগঠন যেতে পারে। তবে ছাত্রদের politics এর ক্ষেত্রে ছাত্র তো থাকাটা আমরা মনে করি যে বাধ্যতামূলক, সেই সাথে ডিসিপ্লিন হতে হবে এবং আরো স্পষ্ট করে বলতে চাই যে তাদেরকে সৎ থাকতে হবে এবং ছাত্রদের এজেন্ডাকেই, ছাত্রদের যে হলো গিয়ে দায়িত্ব এবং ছাত্রদের যে স্বার্থ, সেই স্বার্থটাকে প্রাধান্য দিতে পারবে। আপনারা দেখতে পেয়েছেন আমরা আমাদের যে স্টুডেন্ট যে অর্গানাইজেশন তার মোটোই রেখেছি স্টুডেন্ট ফার্স্ট বাংলাদেশ ফার্স্ট, অর্থাৎ স্টুডেন্টদের যে স্বার্থ, কালেকটিভ স্বার্থ, সেই স্বার্থের সাথে আমরা কখনো আপোষ করবো না, সেটাই আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকবে।